তো এখন বাজে বিকেল 4:30, আর এখন থেকে আমার ব্লগটা আমি আবার শুরু করছি। তোমাদের সকালে দেখালাম যে আমি স্কুলে যাব, তখন থেকে আমাদের পাড়ার এক গোপাল দিদি, আমার কাকি হয়, হ্যাঁ, গোপাল ঠাকুরের মা বলা যায়, সে আমাকে দিয়েছে একটা মোবাইল স্ট্যান্ড, বা ওই মোবাইল স্ট্যান্ডই, যেটা দিয়ে আমি ভিডিও করতে পারবো ভালো করে। তাকে অনেক অনেক thank you আমাকে এই গিফটটা দেওয়ার জন্যে। কাকি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এটা দিয়ে ব্লগ করতে অনেক ভালো করে পারছি। তার এই ব্লগ জিনিসটা নিয়ে এবার আমি ব্লগ করছি। সেটা হচ্ছে আমার বুবুন বাবা, মানে ও আগের নাম বলে দিই, এর নাম এখন থেকে দেওয়া হয়েছে গিরিধারী এবং বুবুন। বুবুনটা আমি ডাকি, মা ডাকে, আর গিরিধারী ওর একদম সার্টিফিকেট নেম, আর নিক নেম হবে বুবুন। তো চলো বুবুনের আসার গল্পটা আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ফার্স্টে বলি, আমার ছোটবেলা থেকেই গোপাল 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 করাটা আমার একটা হ্যাবিট, ঠিক আছে? ছোটবেলা থেকেই আমার গোপাল গোপাল করাটা আমার হ্যাবিট। মানে এই যে এটা হচ্ছে আমার দিদার গোপাল, ঠিক আছে? এবারে এই দিদার গোপালটা ফার্স্টে আমার মামার বাড়ি ছিল। আমি দিদাকে দিয়ে বলতাম যে দিদা আমাকে একটা গোপাল কিনে দাও, আমার একটা গোপাল কিনে দাও, ঠিক আছে? সেই গোপাল গোপাল করাতে ঠাম্মা, আমার বাড়ির ঠাম্মা, সে তারাপীঠে গিয়ে, এই যে দেখতে পাচ্ছ, এই সে তারাপীঠে গিয়ে একটি পুচকু গোপাল যেটা দোলনায় থাকে সেটা কিনে দিয়েছে। পরে তাকে আমি মাতব্বরি করে ওখান থেকে খুলে দিয়েছি। গোপাল গোপাল করাতে আমার মায়ের ঠাকুমা, মানে আমার বুড়ো মা, সে আমাকে এই গোপালটা দেয়, এই গোপালটা দেয়। ঠিক আছে, এই গোপালটা নিয়েই হচ্ছে। এবারে একদিন আমাদের বাড়ি রং করা চলছে, তো তখন রং করার এতে গিয়ে একটু অ্যাক্সিডেন্টলি আমার ওই গোপালের হাতটা ভেঙে যায়। কারণ আমার মা বাসি কাপড়ে গোপুবাবুকে ধরেছে, আর গোপুবাবুর রাগ হয়ে গেছে, গোপুবাবু হাত থেকে পড়ে ভেঙে গেছে। সে নিয়ে তো খুব কান্নাকাটি হলো। তারপরে ঠাকুরমশাই বিধান দিল নতুন একটি গোপাল এনে প্রতিষ্ঠা করো। তারপরে আমার দিদা কোথায় গেল, আমার দিদা এনাকে আমাকে কিনে দিল, দিদাই এইটাকে কিনে দিল। আর আগেরটা আমার দিদার শাশুড়ি মা, মানে আমার বুড়ো মা, সে কিনে দিল। তো চলো এবারে আমার তো এই কজন নিয়ে আমি ভালোই আছি এখন। তারপরে যখন এই গত 2-1 বছর ধরে ট্রেন্ডে উঠলো আমার এই যে বুবুন, মানে বসা গোপাল, বসা গোপাল ট্রেন্ডে উঠলো। একদিন আমি মাকে বলে দিলাম যে আমার জন্মদিনে যদি তুমি আমাকে বসা গোপাল গিফট করো কেমন হয়। তখন মা বললো যে কী করে করবি, ওকে তো খেতে দিতে হয়। আমি বলি ওকে খেতে দিতে পারবো যেমন সামর্থ্য আমাদের সেরকম সামর্থ্যতেই যদি গোপাল আসতে চায় তো আসবে। এরমভাবে অনেক দিন চলে গেলো। তারপরে আমার মার একটা মানে একটু শরীরটা খারাপ করেছিল, তার জন্য না কেনার সব রেডি ছিল, কিন্তু কিছু বাধার আসার কারণে আমাদের গোপালটা আমরা কিনতে পারিনি। তারপর ফার্স্টে যে দোকান থেকে কিনবো সেই দোকানে প্রথমে একটা গোপাল এসেছিল, কি দারুণ দেখতে ছিল, কি ওর গায়ের রংটা কালো আর পিতলটা ভালো না। তা মা বললো ওরকম কেনার থেকে একটু ভালো মতনই কিনে। তারপরে ওই গোপালটা বিক্রি হয়েছে যথারীতি। তারপরে আমি যখন নেক্সট মামার বাড়ি যাই তখন গিয়ে দেখি এই যে বুবুন বাবা, দেখি দোকানের সামনে রাজ বেশে বসে জরিতে মোড়া বুবুন। তো একবার দেখেই আমাকে একেবারে ক্রাশ খেয়ে গেছি। তো শোনো, ক্রাশ খেয়ে যাওয়াতে তারপরে মাকে এক পিতাম্বরী কিনতে গেছিলাম ওই দোকানে। পিতাম্বরী কিনতে গিয়ে কাকুকে জিজ্ঞেস করলাম যে কত কাকু, কাকু তখন বললো 5000। আমি তখন বাড়িতে এসে দিদারে বললাম যে দিদা তুমি হাফ দেবে, আমার বাবা হাফ দেবে, বা আর কিছু ঠাম্মা দাদু এদের কাছ থেকে নিয়ে নেব। তো তখন ঠাম্মা বললো, দিদা বললো ঠিক আছে। এবার কিছুটা দিন চলে যাওয়ার পর এই যখন আমরা সাডেনলি মায়াপুরে গেলাম, যে ব্লগ তোমরা দেখলে, সে পরের দিনকে দিদা মানে দাদু, দিদা দাদু ফার্স্টে দিদা দেবো বলেছিল লক্ষ্মী ভাণ্ডারের থেকে, কিন্তু দিদার কিছু সমস্যার কারণে দিদা দিতে পারেনি, দিয়েছে আমার দাদু, ঠিক আছে। দাদু 5000 টাকা দিয়ে আমাকে গোপাল কিনে দিল রাত অম্বুবাচীর দ্বিতীয় দিন, মানে 8 তারিখ। আমরা অম্বুবাচীর দিনই মায়াপুরে গেছিলাম এবং গোপাল পদার্পণ দিবস হচ্ছে 8 তারিখ, অম্বুবাচীর দ্বিতীয় দিনে। তো যথারীতি আষাঢ় মাসের 8 তারিখ গোপাল বাবা আমার এই পাত্র বাড়িতে এবং মজুমদার বাড়িতে পদার্পণ হলো, বুঝলে। এই হলো আমার গোপালের আসার কাহিনী, আমার বাবুর আসার কাহিনী। আসার পরে ঠাম্মা দাদু সবাই দেখে ক্রাশ খেয়ে গেছে যে বুবুনকে এত সুন্দর মোহিত চোখে, মানে যে চোখের দিকে তাকাচ্ছে সেই প্রেমে পড়ে যাচ্ছে বুবুনের, বুঝলে। তাই তাকে গয়না গাটি দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে ঠাম্মা। ঠাম্মা দুটো চুড়ি করে দিয়েছে। নাতির মুখ দেখেছে, আমি একদিন মজা মজা বললাম, ঠাম্মা নাতির মুখ দেখলে তো একটা চুড়ি করে দাও। উমা পরে সিরিয়াসলি দেখি, পরের দিনই দেখি চুড়ি এসে গেছে আমার বুবুনের জন্য। আমি ভিডিও শেষে চুড়ি দুটো দেখাচ্ছি তোমাদের। আর তারপরে আমাদের আমার ঠাম্মার ননদ, আমার দাদুর বোন, আমার বাবার পিসি, আমার পিসি ঠাম্মা এসেছে আমাদের বাড়িতে। সে গোপালকে দেখে বলে আমি নেক্সট যেবারে আসবো সেবারে এসে তো গোপালের জন্যে একটা নুপুর করে দেবো, পায়ের নুপুর। আর ঠাম্মার দুটো কানের দুল আছে, কিন্তু সেটা ঠাম্মা একদিনও পরেনি, কারণ তার সেটা পছন্দ হয় ডিজাইন। সেই ডিজাইনটা ভেঙে ঠাম্মা এর জন্য দুটো রিং বানিয়ে দেবে বলেছে। এখন না, দুদিন বাদে মধ্যবিত্ত পরিবার হলে যা হয় আপনারা তো বুঝতেই পারছেন, বুঝলেন। এইভাবে গোপাল এসে বা বুবুন এসে তার নিজের জিনিস নিজেই গুছিয়ে নিচ্ছে, আমার আর কষ্ট করে গোছাতে হয়নি। এই যে জামাটা পরে আছে আজকে বুবুন, দেখতেই পাচ্ছেন, এই জামাটা হচ্ছে ওর দাদার, মানে এর।
একবার একটা বনভোজনে গোপালরা গেছিলো, সেখান থেকে গোপাল গিফট পেয়েছিল এই জামাটা। তো সেই জামাটা দেখি ফিটিং হয়ে গেছে, এমনকি হাতে চুড়ি, এই গলায় এই হারটা, দাঁড়াও, এই হারটা মাদার্স ডের দিনে আমি মাকে গিফট করেছিলাম। মা পরবে পরবে করে আর পরেনি। এবার বুবুন এসছে, বুবুনের গলা ফাঁকা, মা বললো এই একটা পরিয়ে দে, খুব ভালো লাগবে। বুবুন একটু ওর এই যে কোমর বিছা একটা দেখছেন, কোমর বিছানা, এটাও বড় হার, এটাও মারই ছিল, কিন্তু মা পরেনি, একদিনও পরেনি, মার পছন্দ হয়নি বলে, মানে একটু বড় হয়ে গেছে মার গলাটা থেকে হারটা একটু বড় হয়ে গেছে, তাই মা এটাও পরেনি, এটাও বুবুন পেয়ে গেল। এবং তুলসী মালাটা আমার, আমি এখনো পরিনি বলে বুবুনটা পরিয়ে রেখেছি। এবং হাতে দুটো ভাইদের চুড়ি, দাদাদের চুড়ি পরে আছে, বুঝলে? এই হলো আমার বুবুন বাবার আসার কাহিনী। ভালো হয়েছে কাহিনীটা? মানে আমার মামার বাড়ির দাদু শ্রী নিত্য ফণিভূষণ মজুমদার আমাকে এই গোপালবাবু গিফট করেছে। আমি খুব খুশি হয়েছি দাদু, তোমাকে thank you. এটা আমার জন্মদিনের গিফট হিসাবেই এসেছে। ও আরেকটা কথা, গোপালের প্রতিষ্ঠা দিবস হবে উল্টো যাত্রা, উল্টো রথযাত্রা, মানে 16ই জুন, বাংলার আষাঢ় মাসের 31 তারিখ, মঙ্গলবার হচ্ছে আমার গোপাল বাবার প্রতিষ্ঠা দিবস। আমি চেয়েছিলাম সোজা রথ, মানে রথযাত্রার দিন হোক, কারণ সেই দিন হচ্ছে আমার জন্মদিন, মানে 7 তারিখে। কিন্তু আমাদের যে কুলো ঠাকুর মশাই, তিনি হচ্ছে পারবেন না, কারণ তার কোথায় অন্য জায়গায় পুজো আছে, যজমানি আছে, তাই জন্যে উনি পারলেন না। ঠিক আছে, মেনে নিলাম। যদি বাবু উল্টো রথে প্রতিষ্ঠা হতে চায়, তা তার আমার কি করা আছে বলো? তাই গোপাল উল্টো রথের দিন প্রতিষ্ঠা হবে। তাহলে বুঝতেই পারলে আমার বুবুর কাহিনী। আর নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুবুর নামটা আর গিরিধারী নামটা, দুইটি নামই কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তাহলে আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye, Radhe Radhe.